পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জানি জানি ভিডিওটি পোস্ট করতে আমার একটু দেরিই হয়ে যাবে, কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো তো কাণ্ড, পুজোর শাড়ি তাও আবার আমার কাছে নেই। সেটা হচ্ছে ব্লাউজ পিস কাটাতে দিয়েছি, সেই জন্য আর এখানে নেই, সেটা হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে। তো কী করার, পুরনো যে শাড়িগুলো আছে তার মধ্যে থেকেই পরতে হবে। এই শাড়িটি হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছিল আমার ফার্স্ট বার্থডেতে, মানে বিয়ের পর। আর শাড়িটি কিন্তু আমার ভীষণ ভীষণ স্পেশাল আর ভীষণ পছন্দের। আর এই যে ব্লাউজটা পরেছি, এটা আমার অন্য একটি শাড়ির পিস দিয়ে কাটানো। তো শাড়িটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরেছি। সত্যি বলতে আজকে খুবই ভালো লাগছে, তার কারণ আমি নিজে নিজে পরেছি, তাও এতটা সুন্দর করে, সেটাই আমি ভাবছি যে না আমি পারি, আমি এখন শিখে গেছি, আমি এখন বড় হয়ে গেছি। যাই হোক, দেখো ও আমাকে রাত 10টা 10:30টার দিকে ওর ডিউটি শেষ করে আমাকে ফোন করে বললো তুমি রেডি হয়ে নাও। সেই জন্য আর কি চটপট রেডি হয়ে নিয়েছি, সাথে হাজব্যান্ডও নিতে চলে এসেছে। ওর জন্য এই শার্টটা চুজ করে দিলাম। এই শার্টটা ও আর আমি দুজন মিলে পছন্দ করে শিয়ালদাহ থেকে নিয়েছিলাম। শার্টটা কিন্তু বেশ ভালো লাগে, আর ম্যাটেরিয়ালটা এতটা দারুণ, এত সফট, মানে খুব সুন্দর। দেখো দুজনে বেরিয়ে পড়েছি, পরে আমাদের এই ট্রেন লাইনটা তো পার হতেই হবে। তো এসেই দেখি ট্রেন আসছে। প্রথমে যখন এতটাই স্লো ছিল ভাবছিলাম ট্রেনটা হয়তো দাঁড়াবে, কিন্তু না বাবা, ট্রেনটা চলে গেছে। তারপরে দেখো সোনারপুরে চলে এসেছি, এসে একটা প্যান্ডেলে ঢুকলাম। আর এখানে ঢুকতেই ওই যে ফ্যানের হাওয়াটা খেয়ে যে কী ভারী মজা লাগ। তারপরে দুজন ফটো উঠে মায়ের দর্শন নিয়ে প্রণাম করে দেখো আবার বেরিয়ে পড়লাম অন্য একটি প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এবছর প্রথম আমরা দুজন একসাথে দুর্গাপুজোতে ঘুরছি। আগের বছর মানে বিয়ের প্রথম বছর ছিল আগের বছর দুর্গাপুজো। ওর কাজের ছুটি না হওয়ার জন্য জানো তো একসাথে ঘুরতেই পারি না। এবার ওর ওকেশানে যেন ওর একদম ছুটি হয় না, আর কি আর করব। যাই হোক, দশমীর পরে ছুটি হয়েছিল, তবুও আর কি ঘুরতে পারিনি, কারণ ওরা ছেলেরা মিলে বেশি ঘুরেছে, আমরা মেয়েরা মিলে দুজনে যে পার্সোনাল একটু সুন্দর করে টাইম কাটাবো বা সেরকমটা আর কি হয়নি। কিন্তু যাই হোক, এই বছরটা প্রথম দেখো দুজন একসাথে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর হয়তো এই বছর মানে এই প্রথম এই লাস্ট, কারণ ওরা ছুটি পাবে না, ও এখন যেতে পারবে না। ও যেতে গেলে হয়তো সেই লক্ষ্মী পুজোর দিকে যাবে। তো যাই হোক, আজকের দিনটা বেশ দুজনে এনজয় করে নিই, কারণ ভালো খারাপ অত কিছু ভাবলে তো হবে না, যতটুকু টাইম একসাথে আছি ততটুকু টাইমটাই এনজয় করি আর কি। আর এই যে টুনি বাল্ব, মানে এই ছোটো ছোটো তারার মতো এই লাইটগুলো যে দেখতে আমার এত ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে এই। তারপরে দেখো ও মেন এই দিকে এসেছে, কারণ ও এই প্যান্ডেলটা দেখানোর জন্য। মানে এই সোনারপুরের সবগুলো প্যান্ডেলের মধ্যে থেকে এইটা একটু অন্যরকম, বেশ ভালো, তো সেই জন্য আর কি। তারপরে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, ও পিছন থেকে ভিডিও করে দিচ্ছে। এটা বলতে গেলে আমার সৌভাগ্য, কারণ ও আমার কোনো ভিডিও টিডিও কোনো কিছু তেমন একটা করে দেয় না। তো যাই হোক, আজকে ও নিজে থেকেই মানে ওকে বলছি ভিডিও করে দেওয়ার জন্য, ও ভিডিও করে দিচ্ছে। ওর মানে কী যে হয়েছে ভগবান জানে। যাই হোক, এরকমই তো চাই, তাই না? তো দেখো উপর থেকে ওই দূরটা কতটা সুন্দর লাগছে, আর দূর থেকে ওই উপরটাকেই জানো তো ভীষণ ভালো লাগছে। যখন এই বুদ্ধদেব ঠাকুরকে দেখা যাচ্ছিলো তখন দেখতে যে কী ভালোই ভালো লাগছিল। তো ক্যামেরায় কিন্তু অত ভালো বোঝা যায় না, অতটা ভালোও লাগছে না, কিন্তু সামনাসামনি অপূর্ব সুন্দর লাগছিল। আরও একটি প্যান্ডেলে চলে এসেছি। এখানকার এই প্যান্ডেলটার ঠাকুরটা বেশ ইউনিক লেগেছে এবং উপরে ঝাড়বাতিটা আমার না ভীষণ ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।